আসুন, পৃথিবীটা ঘুরে দেখুন, দেখার অনেক কিছু বাকি আছে আমাদের এই।
What a charming place that is Sonadia Deep, and uh, found many many Sona.
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখবেন প্রাণের bondhon ninety six ব্যাচের বন্ধুদের নিয়ে cox's bazar এর সোনাদিয়া দ্বীপ ভ্রমণের গল্প, যেখানে বরাবরের মতোই বন্ধুদের হাসি, আড্ডা, নাচ, গান আর আনন্দে ভরপুর একটি সুন্দর অধ্যায় তুলে ধরা হয়েছে।
আমরা এখন ছয় নম্বর ঘাটে সোনাদিয়া দ্বীপ যাব, দ্বীপের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
বন্ধুরা, এটা হচ্ছে ছয় নম্বর ঘাট। এখানে ঢুকার সময় প্রবেশ ফি দিতে হয় জনপ্রতি বিশ টাকা করে। তারপর ঘাটে এসে দরদাম করে আমাদের পছন্দসই একটা বোট ভাড়া করে রওনা দিলাম আমাদের গন্তব্যে। শুরু হয়ে যায় আমাদের স্বপ্নের সোনাদিয়া দ্বীপ যাত্রা। মিষ্টি রোদের আলতো ছোঁয়ায় ভেলায় ভাসার মতো করে ভেসে চলেছি আর চারপাশের অপরূপ সৌন্দর্য উপভোগ করছি অবাক বিস্ময়ে। যতই আমরা সমুদ্রের দিকে এগিয়ে যাচ্ছিলাম, ততই মুগ্ধ হয়ে পড়ছিলাম। পুরোটা সময় গান, আড্ডা আর হাসি মজায় কেটে যাচ্ছিল। মাঝপথে হঠাৎ করে আমাদের বোটটি বন্ধ হয়ে যায়। কিছুক্ষণের জন্য সবাই একটু আতঙ্কিত হয়ে পড়লেও অল্প সময়ের মধ্যেই বোটটি আবার চলা শুরু করে। প্রিয় বন্ধুরা, সোনাদিয়া দ্বীপ নিয়ে কিছু কথা না বললেই নয়। বিশাল জলরাশির মাঝখানে ঝাউবনে ঘেরা এই দ্বীপের সৈকতে চোখ জোড়ানো ঢেউয়ের খেলা, বালুকাময় তীরে ঝিনুক আর শামুকের মেলা, জেলেদের ব্যস্ততা, বিস্তীর্ণ বালুকাবেলায় শুটকির মৌ মৌ গন্ধ আর লবণের মাঠ, সব মিলিয়ে মনে হয় কবি জসিমউদ্দিনের নকশিকাঁথার মাঠ যেন চোখের সামনে জীবন্ত হয়ে উঠেছে। সকালের সূর্যোদয় আর বিকেলের অপরূপ সূর্যাস্ত, সবকিছু মিলিয়ে সোনাদিয়া দ্বীপের চারপাশে ছড়িয়ে আছে এক বিস্ময়কর মুগ্ধতা। প্রকৃতির অপার সৌন্দর্যের এক অনন্য লীলাভূমি এই দ্বীপ। এখানে ক্যাম্পিং করে রাত কাটানো হতে পারে জীবনের সেরা অভিজ্ঞতাগুলোর একটি। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা এসেছিলাম একদিনের ট্যুরে। সেই স্বল্প সময়ের অভিজ্ঞতাটুকুই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে, তাই সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।
এখানে শুটকি শুকানো হচ্ছে। এরিয়াটা অনেক বড়, শুটকির কালেকশন হয় সাধারণত
cox's bazar এর সমুদ্র উপকূল ঘেঁষে প্রায় নয় বর্গ কিলোমিটার আয়তনের এই সোনাদিয়া দ্বীপে মানুষের বসতি শুরু হয়েছিল প্রায় একশো থেকে একশো পঁচিশ বছর আগে।
এই যে দেখা যাচ্ছে কিছু
বর্তমানে এখানে প্রায় দু হাজার মানুষ বসবাস করে, যাদের বেশিরভাগই জেলে।
রোদের মধ্যে শুকিয়ে যে শুটকিগুলো হয় ওগুলোর স্বাদই আলাদা। এটা হচ্ছে
সোনাদিয়া দ্বীপ বাংলাদেশের অন্যতম শুটকি উৎপাদন কেন্দ্র এবং লবণ উৎপাদনেও এটি বেশ বিখ্যাত।
শুকান শুটকি।
বোট থেকে নামতেই চোখে পড়ল শুটকির চালা, যেখানে অর্গানিকভাবে শুটকি শুকানো হয়।
তারপরে এগুলো
প্রাকৃতিকভাবে যেসব শুটকি প্রসেস করা হয় সেগুলো খেতে খুবই সুস্বাদু হয়। এখানে বেশ কিছু শুটকির দোকানও দেখা যাচ্ছে।
চলুন সব ঘুরে ঘুরে দেখি।
এখান থেকে একটা নিব।
রান্না বান্না করে তো উনি,
ওই ছুরি দিব, ছুরি।
কিন্তু ছুরি কি নিবে একটু? ছুরি
একটা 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 একটা।
আচ্ছা ঠিক আছে।
না, এটা এক কেজি তো আর নেবো কি এক কেজি নেবো এটা?
কি এটা?
চিংড়ি। অনেক হচ্ছে।
ও অনেক।
হ্যাঁ
হাফ কেজি, হাফ কেজি খাবেন ওইটা দুইটা দাও খাইলে। হ্যাঁ দুইটা হাফ কেজি, হাফ কেজি দুইটা।
সবাই কিছু করে দিতে হবে না।
আপনার ফুলকপি বাঁধাকপি আছে যে ওইগুলা দিয়ে সেটা খালি কয় আপনার আপনার জন্য না, আপনার আপনার জন্য সবগুলা সবগুলা পঞ্চাশ টাকা করে কম রাখবে।
আপনি বিক্রি রেট দরকার না, আমার রেট আলাদা, আমার রেট আলাদা, সবগুলো আলাদা।
এই ছশো পঞ্চাশ টাকা আমি দেখাই আপনাকে কি পরিমাণ ধরে।
না, এটা আধা কেজি দেন। এটা তো
এটা কি রান্নার সিস্টেম একই তো না?
হ্যাঁ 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 রান্নার সবগুলো এটা এর আগুন বাজলে সাথে সাথে ইয়া হয়ে যাবে, নরম হয়ে যাবে। আপু বলছে যে এগুলো শক্ত শক্ত হয়ে যায়, শক্ত হবে না। দেখেন আপু হাফ কেজিতে কি পরিমাণ ধরছে দেখেন।
হ্যাঁ, হাফ কেজি দেন।
হ্যাঁ কোনগুলা?
খুব আসল কি কি দর
এগুলো সাতশো।
আর শুনে শুটকি
মজা লাগে।
ডাইরেক্ট কারণ খাইলে খালো সেগুলো পাওয়া যায় বেগুন।
হুম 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 হুম। আরেকটাতে আসলাম শুটকির দোকান,
প্রিয় বন্ধুরা, এই দোকানগুলোতে সব ধরনের শুটকি পাওয়া যায়। দেখতে যেমন চমৎকার তেমনি স্বাদেও দারুণ, কারণ এগুলো সবই প্রাকৃতিকভাবে শুকানো। তবে দামের দিক থেকে খুব বেশি পার্থক্য নেই, যদিও অর্গ্যানিক হওয়ার কারণে দামটা একটু বেশি মনে হতে পারে।
সেই সুস্বাদু শুটকির কারখানা এটা।
আসলে ভালো জিনিসের দাম একটু বেশি হবেই। যাই হোক, অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা একটা টং দোকান পেলাম, সেখানে বসে হালকা নাস্তা করলাম, তারপর চলে গেলাম ঝাউবনে।
কই আমার তো আবার খুলিব না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা এখন সোনাদিয়া দ্বীপ দ্বীপে আছি, বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ দ্বীপ।
সোনাদিয়া দ্বীপে আমরা
আমরা নাইনটি সিক্স বেসের পক্ষ থেকে দেশবাসীকে, চট্টগ্রামবাসীকে, বিশেষ করে এলখান উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন, বর্তমান সকল শিক্ষার্থীদেরকে শুভেচ্ছা জানাচ্ছি সোনাদিয়া দ্বীপ থেকে। সবার জন্য শুভকামনা রইল।
ওয়েট নেবো, ওয়েট করো, সবাই এত এক্সাইটেড। এমন একটা দ্বীপে এসেছি আমরা, সোনাদিয়া দ্বীপ, যার নাম। বিশাল জলরাশির মাঝখানে গড়ে উঠেছে একটা বালুর চর, বালুর চরের ভিতরে বিশাল একটা ঝাউবন। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, সবাই পাগল হয়ে গেছে।
Today, today is the most memorable day for ninety-six because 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 cos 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 cos.
Memorable day because
What a charming place that is Sonadia Deep, and uh, found many many Sona, many many Sona, many many Sona, and the red, yellow, black, every every.
many many সোনা, many many সোনা। Oh my God, এত সোনা, এত সোনা। এ আমার বন্ধু অনেকগুলো সোনা পেয়েছে, অনেকগুলো সোনা পেয়েছে। ওহো, মহামূল্যবান সোনা, সোনাদিয়া দ্বীপে এসে মহামূল্যবান সোনা পেয়েছে আমার বন্ধু জাভেদ চৌধুরী।
এখানে আর দিতে পারি না।
এই রিল্যাক্স বন্ধুরা, এত এক্সাইটেড হইও না, আস্তে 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 আস্তে।
সোনাদিয়া দ্বীপ সত্যি প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্য, এখানে এত এসে এতই মানে আবেগে আত্মহারা,
বলেন কি?
আবেগে আত্মহারা, কি বলে এটাকে, নিশ্চুপ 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 একটা পরিবেশ। পাশে আছে, আমার পাশে আছে এ সঞ্জু। সঞ্জু ওর বক্তব্য নিশ্চয়ই বলবে, কিন্তু এর এর আগে একটা কথা বলি। All credit all credit goes to Mister Jasim, আমার ছিয়ানব্বই ব্যাচের সহপাঠী, ওর ওকে ক্রেডিট দিতে হবে।
হ্যাঁ,
এরপর আমাদেরকে সর্বক্ষণিকভাবে যা যে আমাদেরকে সর্ব এনজয় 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 দিয়েছে সেটা হচ্ছে আব্দুল্লাহ আব্দুল্লাহ মামুন, আব্দুল্লাহ ওর বলছে মামুন, ওর ওর প্রধানতায় আমরা অনেক বেশি এনজয় করেছি।
তার উৎসাহে আমরা এখানে এসেলাম।
ওকে অনেক অনেক ধন্যবাদ। সাথে সাথে
অসাধারণ প্রতিভা,
Sonadia, Sonadia Deep.
সৃষ্টিকর্তা যে মহান রব আমাদেরকে সৃষ্টি করেছেন, সে সৃষ্টিকর্তা অনেক ধন্যবাদ আমাদেরকে দেখার সুযোগ করে দিয়েছেন।
শুক্রিয়া শুক্রিয়া, আল্লাহর দরবারে শুক্রিয়া, এত সুন্দর।
শুক্রিয়া মহান রবের কাছে। আর আমরা ছিয়ানব্বই ব্যাচের বন্ধুরা যেন বারবার আসতে পারি, এটা।
তাই সবাইকে বলবো আসুন পৃথিবীটা ঘুরে দেখুন, দেখার অনেক কিছু বাকি আছে। জীবনের এই অল্প সময়ে পৃথিবীটাকে ঘুরে দেখলে অনেক কিছু শেখার আছে, আমাদের আমাদের মনটা অনেক বড় হবে।
সময় স্বল্পতার কারণে মনটা আর এক এক সপ্তাহ ঘুরে যায়।
হ্যাঁ, অসম্ভব সুন্দর জায়গা, অসম্ভব সুন্দর। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এমন
সোনাদিয়া এসে ভালোই লাগছে, তাই না রে? উপর থেকে দ্বীপটা আরো সুন্দর লাগবে। এই সোনাদিয়া দ্বীপটা কি অসাধারণ জায়গা। হ্যাঁ, পুরো প্রকৃতির সোনা। Hey everyone, we're out in the woods. Yeah, it's a great day for it. The air is so fresh. <laughs> All right, let's keep moving.
সুন্দর জায়গাটা।
এই শোনা।
শামুক শামুক নয়, কিন্তু শামুক এরকম না।
দেখতে ভয়ঙ্কর।
সোনার খনি পেয়ে গেছি আমরা, আমরা সোনাদিয়া দ্বীপে এসে সোনার খনি পেয়ে গেছি। মহামূল্যবান সোনা দানা মণিমুক্তা এখানে।
ওহ তো কি দারুণ! সমুদ্র সৈকত থেকে মন উঠাতে পারছি না, এত ভালো লাগতেছে, এত সুন্দর
সমুদ্র, সমুদ্র,
সমুদ্রের বিশালতায় অসাধারণ অসাধারণ মনো
হারিয়ে যেতে মন চায় নাকি? থেকে ভেঙে আসছে।
প্রবাল, এটা আনকমন জিনিস। একটু একটু ঘুরে
মৃত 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 প্রবল।
হুম, তো এই শামুকটার বডিটা সুন্দর। হুম, এখানে আরো আছে। ও মাই গড! এই কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে রে?
দেখ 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 দেখ, সব ডলার ডলার dollar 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 bag bag dollar দেখা আছে এখানে, সোনা স্বর্ণ দেখা।
হ্যাঁ, এই ধরিস না, এই দাঁড়া দাঁড়া, হাত দিস না, হাত দিস না। এটা কি এটা কি এটা কি? হ্যাঁ, ও মাই গড! আরে অন্য কিছু থাকতে পারে, ভয়ঙ্কর কিছু থাকতে পারে। সর সর সর।
না না না, পুলিশ পুলিশ, এই দাঁড়া,
এই এদিকে দেখ দেখ মহিদিন, এই
দেখছিস সোনা আর ডলার, এটা কি এত টাকা আর
এটা বল ভিডিও ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর।
বিশেষজ্ঞ বিশেষজ্ঞ। না না,
সোনা? শোষ, চুপি চুপি নিয়ে যাই। হ্যাঁ তাড়াতাড়ি। খবরদার, তোমরা এই জিনিসটা যেখান থেকে নিয়েছো সেখানেই রেখে এসো।
এই দ্বীপের নামকরণ নিয়েও আছে মজার একটি গল্প। এক সময় একটি সোনা বোঝাই জাহাজ পর্তুগিজ জলদস্যুদের সঙ্গে সংঘর্ষে ডুবে যায়। ধীরে ধীরে সেই জাহাজের ওপর পলি জমে একসময় দ্বীপের রূপ নেয়। সেই কারণেই এর নাম হয় সোনাদিয়া দ্বীপ বা স্বর্ণদ্বীপ। cox's bazar থেকে এখানে আসা খুবই সহজ। আমাদের cox's bazar ট্যুরের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল আজকের এই সোনাদিয়া দ্বীপ ভ্রমণ। আমরা প্রথমে কলাতলি থেকে অটো নিয়ে ছয় নম্বর জেটি ঘাটে আসি। সেখান থেকে একটি আপ ডাউন স্পিড বোট ভাড়া করে রওনা দেই সোনাদিয়ার পথে। এখানে ট্রলার অথবা স্পিডবোট দুভাবেই যাওয়া যায়। ট্রলারে প্রায় ত্রিশ থেকে চল্লিশ জন যেতে পারে, আর স্পিডবোটে বারো জন। আমরা ছিলাম মোট নয় জন। প্রথমে তারা পাঁচ হাজার টাকা ভাড়া চাইছিল, পরে দরদাম করে তিন হাজার পাঁচশো টাকায় ঠিক করি, যাওয়া আসা এবং কিছুক্ষণ ঘোরাঘুরি সহ। সময় কম থাকায় আমরা দ্বীপের ভেতরের দিকে যেতে পারিনি। কিছু শুটকি মাছের দোকান আর ঝাউবন ঘুরে আবার cox's bazar এ ফিরে আসি। তবুও আজকের এই ট্যুর আমাদের জীবনের একটি অনন্য স্মৃতি হয়ে থাকবে, কারণ যেখানে আমাদের প্রাণের bondhon96 ব্যাচের বন্ধুরা, সেখানেই আনন্দের মেলা বসে যায়।
বন্দি হইয়া মনোয়া পাখি হাইরে।
বন্ধুরা একসাথে থাকলেই যে কোনো জায়গা হয়ে ওঠে বিশেষ। জয় হোক বন্ধুত্বের।
ওরে।
এমন সুন্দর জায়গা ছেড়ে যেতে একেবারেই ইচ্ছে করছিল না, তবুও কি আর করার, যেতে তো হবেই। আরও কিছুক্ষণ সৈকতে ঘোরাঘুরি করে আমরা সবাই বোটে উঠে আমাদের গন্তব্যের পথে রওনা দিলাম। আজ এখানেই বিদায়। ফেরার পথের এই মনোমুগ্ধকর দৃশ্যগুলো দেখতে দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করে রাখুন, কারণ খুব শিগগিরই আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
সোনা দিয়া। এই মোবাইল মোবাইল মোবাইল, হ্যাঁ লো লো লো। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ।